নির্যাতিত যারা থাকে তাদের দোয়া কিন্তু রবের দরবারে কবুল হয়, ঠিক কি না? তার ভিতরে সবচাইতে বেশি কবুল হয়েছে আমাদের কলিজার প্রিয় মুফাসসির, তিনি আর কেউ নয়, গোটা পৃথিবীতে পরিচিত মুখ, তিনি হচ্ছেন আল্লামা সাঈদী। কথা কন ঠিক কিনা? বাংলাদেশের সালমান খানের বিচার হচ্ছে, 29 বছর পর তার হত্যার বিচার যদি বাংলাদেশের আদালতে হয়, আমরা বাংলাদেশ সরকারের কাছে জানিয়ে দিতে চাই, সালমান খানের বিচার, হত্যার বিচার যদি 29 বছর পরে বাংলার জমিনে হয়, কোরআনের মুফাসসির আল্লামা সাঈদীকে যারা হত্যা করেছেন তাদের বিচার বাংলার জমিনে করতে হবে। কতক্ষণ ঠিক কিনা? আপনারা দেখতে চান না? আরো জোরে কোন চান না? কারণ তিনি জামাত ইসলামের একার সম্পদ নয়, তিনি সমস্ত দলের কাছে পরিচিত মুখ। কতক্ষণ ঠিক কিনা? তার যেই ব্যক্তি চিরশত্রু, অন্যান্য দলের মানুষরাও তার আলোচনা না শুনলে ঘুমাইতে পারে না, এরকম লোক আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? তিনি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির, হেফাজত, তাবলিগ, পাবলিকের কাছে শুধু পরিচিত নয়, তিনি আমাদের মুসলিম উম্মার জন্য কলিজার প্রিয় মুফাসসির। কথা কোন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, বাংলার জমিনে সামনে হয়তো ভোট আসবে, নির্বাচন আসবে, কথা কোন ঠিক কিনা? আপনাদেরকে এবার টার্গেট নিতে হবে। এতদিন পর্যন্ত আপনারা অনেক কিছু দেখেছেন, অনেক মার্কা, অনেক দল বল দেখেছেন। আমরা সামনে আর কোনো দল বল মার্কা দেখতে চাই না। আমরা সামনের দিন আল্লাহর কোরআনের আইন সংসদ পর্যন্ত নিয়ে যাইতে চাই। কথা কোন ঠিক কিনা? আপনারা কি রাজি আছেন? আরো জোরে কোন রাজি আছেন? সামনে যদি আপনাদের কাছে ডাক এসে যায় আল্লাহর দিনের জন্য, কোরআনের জন্য, বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে, ইসলামী আইন কানুন চালু হয়ে গেছে, বাংলার রান্নাঘর থেকে সংসদ পর্যন্ত আল্লাহর আইন দ্বারা বিচার হচ্ছে, এই দিনকে নিয়ে আসতে গিয়া যদি রক্ত দিতে হয়, রাজপথে নামতে হয়, কারা কারা প্রস্তুত আছেন দুহাত তুলে দেখান। বাংলার জমিনে আলেমে আলেমে গুতাগুতি আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? দেশ স্বাধীনের পরে উচিত ছিল সমস্ত ঘরনার ওলামায়ে কেরামরা এক কাতারে এক মঞ্চে এসে তাদের প্রত্যেকের কথা একটাই থাকা দাবি ছিল যে আমরা যে যেই দল করি না কেন, আমাদের প্রত্যেকের টার্গেট আমরা রাষ্ট্র ক্ষমতায় ইসলামকে নিয়ে যেতে চাই। কথা কোন ঠিক কিনা? যদি আমরা এটা চাইতাম, আর আলেম ওলামা আপনারা যত দলে বিভক্ত হয়ে যাবেন, যত কামড়া কামড়ি করবেন, আগামী দিন হয়তো আসতেছে আপনাদেরকে জুমার মসজিদে সঠিকভাবে হক কথা বলতেও দেবে না। কথা কোন ঠিক কিনা? সকলকে নিয়ে সালাম বিনিময় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সকলেই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
শুকর গুজার করছি সেই মহান রবের দরবারে ইলাহিতে, যে মহান রব্বুল ইজ্জাতুল জালাল আপনাকে আমাকে ভালো রেখে সুস্থ রেখে আল্লাহর এই কোরআনের তাফসিরের ময়দানে আসবার মতো সুযোগ দান করেছেন। সকলে মিলে পড়ছি আলহামদুলিল্লাহ। আর একটু আস্তে জবাব দেন তো, আলহামদুলিল্লাহ। হাদিসের ভিতরে আসছে, মুসলিম শরীফের হাদিস, মুয়াজ্জিন সাহেব যখন নামাজের জন্য আজান দেয়, কি দেয়? কথা কয় না, কি দেয়? নামাজের জন্য যখন আজান দেয়, এই আজান দেওয়ার সময় নবীজি বলছেন, শয়তান যখন আল্লাহু আকবারের ধ্বনি শোনে, পিছনের রাস্তা দিয়ে বায়ু ছাড়তে ছাড়তে অনেক দূর পর্যন্ত চলে যায়। আল্লাহু আকবার বলবেন না? তাহলে কি শোনার কারণে? আল্লাহু আকবার শুনবার কারণে। আর নামাজের যখন আজান শেষ হয়ে যায়, বান্দাবান্দি যখন নামাজে যখন মনোনিবেশ করে, নামাজে যখন অবস্থান করে, শয়তান আবার নামাজে ফিরে আসে। কোথায় ফিরে আসে? কথা কয় না, আবার জোরে কন, নামাজে ফিরে আসে। হ্যাঁ, নামাজে ফিরে আসবার পরে বান্দা নামাজ পড়তেছে, সূরা ফাতিহা পড়তেছে, পড়তে পড়তে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, এই আব্দুর রহিম, আব্দুল করিম, তুমি কি জানো তুমি যে ব্যবসা করো পানিতলা বাজারে, তোমার দোকানে কতগুলো ক্যাশ রেখে আসছো তুমি কি জানো? মানে নামাজের ভিতরে ওয়াসওয়াসা দেয়। কি দেয়? কথা কন, ওয়াসওয়াসা দেয়। এক পর্যায়ে ওই বান্দা কত রাকাত নামাজ পড়লো বান্দা কিন্তু ভুলে যায়, ঠিক কি না? এরকম হয় কি হয় না? তাহলে কিসের ধ্বনি শুনলে শয়তান অনেক দূরে পালিয়ে যায়? তাহলে জোরে একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার,
হয়নি, আরো জোরে আওয়াজ হবে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
সংসদে জালো,
আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম,
সংসদে জালো, এক হও, এক হও,
শয়তানের কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
দিন ইসলাম, দিন ইসলাম,
কায়েম হোক, কায়েম হোক।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার,
জোরে সোরে লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
কোরআন আছে যেখানে,
আমরা আছি সেখানে,
দিন ইসলাম যেখানে,
আমরা আছি সেখানে,
দুনিয়ার মুসলিম,
এক হও, এক হও,
গান বাজনা যেখানে,
আমরা নাই সেখানে,
দিন ইসলাম যেখানে,
আমরা আছি সেখানে।
লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
তাহলে আমরা তাকবীর দিয়েছি কার নামে?
আল্লাহর নামে
না, আওয়াজ হচ্ছে না, লোকজন অল্প পাঞ্চে পাঞ্চে লাগিচ্ছে, কি মনে হচ্ছে? তবে শেষ পর্যন্ত আমরা থাকবেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আরো জোরে থাকবেন তো ইনশাল্লাহ? এবার চলুন আমরা আলোচনার দিকে চলে যাই। তাহলে প্রশংসা করেছি কার? আর একটু আস্তে কন, কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা যখন আল্লাহর কুরআনুল কারীমের তাফসীরুল কোরআন ময়দানে বসে গেছো, আল্লাহর কোরআনের তাফসীরের ময়দানে আলোচনা শুনতে বসে গেছো, এই আলোচনা শুনতে গিয়া তোমাদের জন্য দুইটা কাজ করতে হবে। কয়টা? আরো জোরে কোন। তোমাদের জন্য দুইটা কাজ করা লাগবে। এই দুইটা কাজ যদি তোমরা করতে পারো, আশা করা যায় রবের পক্ষ থেকে রহমতের বারিধারা তোমাদের উপরে বর্ষণ হতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবীজি, আপনার উম্মতের মাঝে আপনি প্রচার করে দেন, আপনার উম্মতের মাঝে আপনি জানিয়ে দেন, আপনার উম্মতরা যদি দুইটা কাজ করতে পারে, এক নম্বরে চুপচাপ থাকবে, দ্বিতীয় নম্বরে মনোযোগের সঙ্গে আল্লাহর কোরআনের আলোচনা শুনবে। এই দুইটা কাজ করতে দেরি হয়ে যাবে, আমি রব জানায় দিলাম, আমি রবের পক্ষ থেকে রহমত আর বরকত নাজিল হতে দেরি হবে না। তাহলে কিসের কথা শুনতে হবে? কোরআনের কথা, রবের কথা কিসের সঙ্গে? মনোযোগের সাথে। কিসের সাথে? মনোযোগের সাথে আল্লাহর কথাগুলো শুনতে হবে। আল্লাহ পাক যেই কথাগুলো নবীজির মাধ্যমে কোরআনুল কারীমে সেটিং দিয়েছেন, এই কথা যদি সুন্দরভাবে বলা যায়, সুন্দরভাবে মনোযোগের সহিত যদি আপনারা শুনতে পারেন, কার রহমত নাজিল হবে? আরো জোরে, কার? রবের রহমত নাজিল হবে। কারণ যেই বান্দারা, যেই বান্দিরা রবের কথাবার্তা শুনতে আসবে, এই বান্দা বান্দিদের জীবনের সব গুনাহ মাফ করে দিবেন যিনি, তিনি কে? আরেকটু জোরে বলেন, তিনি কে? আল্লাহর নবীজির সাহাবী, বুখারী শরীফের বর্ণনা, আল্লাহর একদল ফেরেশতা রয়েছেন, যেই সকল ফেরেশতাদের দায়িত্ব, যেই সকল ফেরেশতাদের ডিউটি হলো, এই সকল ফেরেশতাদের একমাত্র ডিউটি, একমাত্র করণীয় হলো এই দুনিয়াতে কোন বান্দা বান্দিরা রবের কোরআনের কথাবার্তা শোনে, ইসলামের কথাবার্তা শোনে, দিন ইসলামের আলোচনাগুলো শোনে, এই বান্দা বান্দিদের চতুর্দিকে ঘিরে রাখবে, এই বান্দাদের নাম নিশানাগুলো রবের কাছে পৌঁছায় দিবে। পড়েন সুবহানাল্লাহ। আজকে প্রভুরামপুরে আলোচনা শুনতে এসেছেন, রবের ওই একদল ফেরেশতাগুলো জমিনে নেমে এসেছেন। জমিনে নেমে আসবার পরে আমাদের চতুর্দিকে তারা বেষ্টন দিয়ে রয়েছেন, তারা বেষ্টন দিয়ে রয়েছেন। তাদের কাঁধের উপরে উঠতে উঠতে তারা আসমান পর্যন্ত ঠেক লেগে গেছে, আসমান পর্যন্ত তারা তাদের বহর পর্যন্ত চলে গেছে।
রব এবারে ডাক দিয়ে বলতেছে, আমার ফেরেশতারা, এই বান্দা বান্দিরা দুনিয়াতে কি করতেছে? ছোট্ট একজন আলোচক এই বান্দা বান্দিদের সামনে আলোচনা করতেছে, তারা আমাকে কি দেখেছে নাকি? আল্লাহর ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, তোমার এই বান্দা বান্দিরা তোমারে কোনোদিন দেখে নাই। সুবহানাল্লাহ কোন। তাহলে আমারে দেখে নাই, তাহলে কি শুনতেছে? ফেরেশতারা ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন, তোমার এই বান্দা বান্দিগুলো তোমার কোরআনের কথাবার্তা শুনতেছে। আল্লাহ পাক এবার বলতেছে, তারা আমার কাছে কি চায়? আল্লাহর ফেরেশতারা ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহর, ও রব্বুল আলামিন, তোমার এই বান্দা বান্দিরা জাহান্নাম থেকে মুক্তি চায়। কিসের থেকে? আরো জোরে, কিসের থেকে? জাহান্নাম থেকে মুক্তি চায়। এরা কি লাভ করে, কি চায়, কি আশঙ্কা করে? আল্লাহর পাকের ফেরেশতারা ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা দুনিয়ার জমিনে প্রভুরামপুরের ময়দানে বসে জাহান্নাম থেকে মুক্তি চায়, জান্নাত তারা পেতে চায়, জান্নাতে প্রবেশ করতে চায়। রব এবার ডাক দিয়ে বলেন, এরা কি আমার জান্নাত জাহান্নাম দেখেছে, আমার আযাব গজব দেখেছে নাকি? আল্লাহর ফেরেশতারা বলেন, রব্বুল আলামিন, কোনোদিন আর আপনার আযাব গজব দেখে নাই, দেখবার মতো চিন্তাও করতে পারে নাই। আল্লাহ পাক ডাক দিয়ে জানায় দিচ্ছেন, বান্দা বান্দিরা, তোমরা যেহেতু আমি রবের উপরে বিশ্বাস স্থাপন করেছো, না দেখবার পরেও তোমরা ঈমান আনয়ন করেছো, ও আমার ফেরেশতারা, তোমরা সাবধান থেকে যাও, তোমরা সাক্ষী থেকে যাও। আমি রব তোমাদের সাক্ষী রেখে জানায়া দিলাম, যেই বান্দা বান্দি আমি রবকে না দেখবার পরেও বিশ্বাস স্থাপন করেছে, আমি ওই বান্দা বান্দির জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। তাহলে আমাদের গুনাহ মাফ করবেন তিনি কে? আর একটু জোরে বলেন, তিনি কে? তাহলে এই ময়দানে আসবার দরকার আছে না নাই? আমি সূরা বাকারা থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। কোন সূরা? আরো জোরে। সূরা বাকারার 129 নম্বর আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলছেন আমাদের নবী সম্পর্কে, তিনি আয়াতটুকু দিয়েছেন। আমাদের নবীর বর্ণনা চাইতে গিয়ে নবীজি বলছেন, আমি আমার পরিচয় দিচ্ছি। কার পরিচয়? নবীজি। নবীজি নিজে বলছেন, আমি আমার নবুয়তের আমার পরিচয় দিচ্ছি। মুসনাদে আহমদ এই কিতাবের হাদিস। নবীজি তার নিজের পরিচয় বলতেছেন। এক নম্বর হলো, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দেন, হৃদয়ের কান দ্বারা শুনে নিয়ে যান। নবীজি বলতেছেন, আমার পরিচয় হলো তিনটা। এক নম্বরে হলো আমি হযরতে জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল। দ্বিতীয় নম্বরে হযরত ঈসা আলাইহিস সালামের ভবিষ্যৎবাণী শুভ সংবাদ। তৃতীয় নম্বর হলো আমার মা আমিনা স্বপ্ন দেখেছিলেন যে তার পেট থেকে একটা নূরের চমকালি বের হয়ে যাচ্ছে, নূরের জ্যোতি বের হয়ে যাচ্ছে। আমার মায়ের স্বপ্নের ফসল আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন সুবহানাল্লাহ।
তাহলে নবীজি বলছেন আমার পরিচয়, আমার সূচনা হচ্ছে তিনটা। এক নম্বরে হলো আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল। দ্বিতীয় নম্বরে হলো আমি হযরত ঈসা আলাইহিস সালামের ভবিষ্যৎবাণী। তৃতীয় নম্বরে হলো আমি হলাম মা আমিনার স্বপ্নের ফসল। বলেন না সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালামের, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল নবীজি কেমনে হলেন? আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারের মাধ্যমে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ যখন কাবা শরীফ যখন তৈরি করে ফেললেন, এই কাবা শরীফের রক্ষণাবেক্ষণের দায়িত্ব গ্রহণ করবে কে? কাবা শরীফ ইবাদত করবে কে? পরবর্তীতে তার জাতি গোষ্ঠীর ভিতর থেকে কে নবুয়তের সিলসিলা জারি রাখবে? কার মাধ্যমে দ্বীন ইসলামের বাতিটুকু টিকে থাকবে? আল্লাহর নবীজি হযরত ইব্রাহিম খলিলুল্লাহ রবের কাছে দোয়া করতেছেন, রবের কাছে ডাক দিয়ে বলতেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহর নবীজি হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়ে বলতেছেন, রব্বানা, হে আমাদের প্রভু, হে আমাদের মালিক, ওয়াবআস আপনি পাঠায়া দেন, ওয়াবআস ফিহিম, ওয়াবআস ফিহিম তাদের ভিতর থেকে, রাসূলাম মিনহুম তাদের ভিতর থেকে তাদেরকে একজন নবী পাঠায়া দেন, রসুল হিসেবে আপনি পাঠায়া দেন। ইব্রাহিম আলাইহিস সালাম কার কাছে দোয়া করতেছেন? আরো জোরে কোন। আল্লাহর কাছে বলছেন, হে আমার রব, হে আমার প্রতিপালক, হে তামাম কুল কায়নাতের মালিক, আপনার কাছে আমি রব, আপনার কাছে আমি নবী ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করে দিলাম, আপনি আমাদের বংশধরের ভিতর থেকে একজন নবী পাঠায়া দেন, একজন রসুল পাঠায়া দেন, যেই রসুলের দায়িত্ব হবে ইয়াতলু আলাইহিম আয়াতিকা, যেই নবী যেই রসুল আপনার পক্ষ থেকে কিতাবের তেলাওয়াত করবে। পড়ি সুবহানাল্লাহ। মানে আল্লাহর আয়াত তেলাওয়াত করবে। দ্বিতীয় নম্বরে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, দ্বিতীয় নম্বরে ওই ব্যক্তি, ওই নবী, ওই রসুল আপনার যেই কিতাব অবতীর্ণ করেছেন কিতাব শিক্ষা দান করবে, হিকমত শিক্ষা দান করবে। তৃতীয় নম্বরে হলো ওয়ায়ুযাক্কিহিম, এবং মানুষগুলোকে পবিত্র করবে। কি করবে? তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেছেন রবের কাছে, হে রব, তোমার পক্ষ থেকে আমি ইব্রাহিম খলিলুল্লাহ তোমার কাছে দোয়া করতেছি, প্রার্থনা করতেছি, আমাদের বংশের ভিতর থেকে একজন নবী বা রসুল আপনি পাঠায় দেন, যেই রসুল আপনার আয়াতের তেলাওয়াত করে মানুষকে শোনাবে। কিসের তেলাওয়াত?
কোরআনের তেলাওয়াত। আপনার পক্ষ থেকে যে আয়াত নাজিল হবে আয়াতের তেলাওয়াত করে শোনাবে। দ্বিতীয় নম্বরে কিতাব এবং হিকমতের শিক্ষা দান করবে। তৃতীয় নম্বরে মানুষের মাঝে পবিত্রতা ঘোষণা করাবে, মানুষগুলোকে পরিশুদ্ধ করাবে। ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। আমার রব হলেন মহাপরাক্রমশালী রব্বুল আলামিন। রব আমার নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহর দোয়া কবুল করলেন না ফেরত দিলেন? আরো জোরে কোন। ইব্রাহিম খলিলুল্লাহর দোয়া রবের কাছে পৌঁছে গেল। আমার রব হযরত ইব্রাহিম খলিলুল্লাহর বংশের ভিতরে হযরত ইসমাইল আলাইহিস সালামের সিলসিলায় আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জন্মগ্রহণের সুযোগ দান করে দিয়েছে। দ্বিতীয় নম্বরে আমার নবীজির তার পরিচয় দিচ্ছেন, আমি হলাম হযরত ঈসা আলাইহিস সালামের শুভ সংবাদ। কারণ এই পৃথিবীতে যত নবী রাসূল আগমন করেছিল, সমস্ত নবী রাসূলরা আমার নবী যে এই পৃথিবীতে শেষ জামানায় আগমন করবে সেই ভবিষ্যৎবাণী তারা প্রচার করেছেন। পরি সুবহানাল্লাহ। স্বয়ং হযরত ঈসা আলাইহিস সালাম এই জমিনে যখন নবুয়তের দায়িত্ব পালন করেছিলেন, রিসালাতের দায়িত্ব যখন নিয়ে এসেছিলেন, হযরত ঈসা আলাইহিস সালাম আমার নবীজির সুসংবাদ দান করেছেন যে তিনি বলেছেন, আমার পরে আমার পরে আমার পরে একজন নবী আসবে, যেই নবীর নাম ইসমুহু আহমদ। পড়ি আল্লাহু আকবার। হযরত ঈসা আলাইহিস সালাম বলেছেন, আমার পরে এই জমিনের ভিতরে যেই ব্যক্তি নবুয়তের দায়িত্ব পালন করবে, যার মাধ্যমে নবুয়তের সিলসিলা খতম হয়ে যাবে, যার পরে এই পৃথিবীতে আর কোন নবী রাসূল আসবে না, তিনি আর কেউ নয়, আব্দুল্লাহর এতিম পুত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবীজি, এই পৃথিবীর জমিনের ভিতরে আপনি কোন পুরুষ মানুষের পিতা নন। নবীর কি কোনো ছেলে সন্তান জীবিত ছিল নাকি? আল্লাহ পাক বলতেছেন, হে নবীজি, এই পৃথিবীতে আপনি কোনো পুরুষের পিতা নন, আর আপনি হলেন আখির জামানার পয়গম্বর, আপনি হলেন শেষ রসুল। আপনার মাধ্যমে আমি রব নবুয়তের সমস্ত সিলসিলাগুলো বন্ধ করে দিয়েছি। পড়েন সুবহানাল্লাহ।
তৃতীয় নম্বরে হলো নবীজি বলছেন, আমার মা স্বপ্ন দেখেছিল, স্বপ্নের ভিতরে দেখতেছে পেট থেকে একটা আলোক ধ্বনি, আলোকোজ্জ্বল জ্যোতি, অনেক বড় নুরানি চেহারা ওলা বাতি, সেই বাতি বের হয়ে চলে গেছে, আলোকোজ্জ্বল বের হয়ে গেছে, যার মাধ্যমে সিরিয়ার রাজপ্রাসাদগুলো দেখতে পেয়েছে। সুবহানাল্লাহ কোন। কিতাবের ভিতরে আসছে, নবীজির সিরাত ঘাটলে পাওয়া যায়, সিরাতে মুস্তফা নামক আপনি নবীজির সিরাত গ্রন্থ পড়ে দেখবেন নবীজির পিতার নাম কি, জবাব দেন আরো জোরে কন। আমরা কিয়ামের ভিতরে পড়ি কি পড়ি না? নবীজির পিতা আব্দুল্লাহ, ঠিক কিনা? নবীজির পিতা আব্দুল্লাহ, তাকে আল্লাহ নবীজির দাদা নাম তার আব্দুল মুত্তালিব। কোন একদিন রাস্তা দিয়ে যখন কোথাও নিয়ে যাচ্ছিলেন, ব্যবসা বাণিজ্য করবার উদ্দেশ্যে তারা বিদেশে ভ্রমণ করতেন। একদিন নবীজির পিতা আব্দুল্লাহ রাস্তা দিয়ে চলতেছিল, হঠাৎ করে ওই এলাকার একজন মহিলা, নাম তার ফাতেমা, নাম কি? আরো জোরে বলেন, নাম তার ফাতেমা। ডাক দিয়ে বলতেছে, আব্দুল্লাহ রে, আমি এলাকার একজন সম্ভ্রান্ত ফ্যামিলির মেয়ে, আমার বাবা অনেক বড় লোক মানুষ, আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আব্দুল্লাহ রে, আমার কপালের উপরে, আমার নসিবের উপরে আমার নামে অনেকগুলো ধন সম্পদ জায়গা জমি আছে, তুমি আব্দুল্লাহ আমার সঙ্গে যদি রাত কাটাও, অতি করো যদি জিমা করে ফেলো, আমার প্রস্তাবে যদি রাজি হয়ে যাও, আব্দুল্লাহ রে, আমি ফাতেমা ডাক দিয়ে জানা দিলাম, আমার নামের সমস্ত সম্পদ তুমি আব্দুল্লাহ তোমার নামে আমি লিখে দেব। নবীজির বাবা কি এই কুপ্রস্তাবে রাজি হবেন? আরো জোরে কোন হবেন? নবীজির বাবা আব্দুল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা রে, তুমি আমাকে যেই প্রস্তাব দিয়েছো এই প্রস্তাব মেনে নেবার মতো কোনো ক্ষমতা আমার নাই। তুমি জেনে রেখে দাও, আমার ফ্যামিলি আছে, আমার পরিবার আছে, আমার বাবা আছে, তাদের ছাড়া তাদেরকে আবার ঠিক করে আমি আব্দুল্লাহ কোনোদিন তোমার সঙ্গে কুপ্রস্তাবে রাজি হতে পারলাম। কিছুদিন পরে নবীজির বাবা আব্দুল্লাহ বিবাহ বন্ধনে আবদ্ধ হবার জন্য মা আমিনার সঙ্গে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল, কিছুদিন পরে বিবাহ শেষ করবার পরে বাড়ির দিকে ফিরে আসতেছেন। রাস্তার ভিতরে ফাতেমা আবার লক্ষ্য করে তাকায়া দেখতেছে আব্দুল্লাহর চেহারার ভিতরে এর আগে আমি একটা নুরানি আভা দেখতে পেয়েছিলাম, কিন্তু আজকে আমি তাকায় দেখলাম, লক্ষ্য করে দেখতেছি আব্দুল্লাহর চেহারার ভিতরে পূর্বের সেই নুরানি আভা আর নাই। এইবার ফাতেমা নবীজির আব্বা আব্দুল্লাহকে দেখার সঙ্গে সঙ্গে বাড়ির ভিতরে আবার পৌঁছে গেলেন, বাড়ির ভিতরে প্রবেশ করলেন। আব্দুল্লাহ এবারে ডাক দিয়ে বলতেছে, ফাতেমা, সেই দিন তুমি আমাকে বিবাহের প্রস্তাব দিয়েছিলেন, তুমি আমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চেয়েছিলে, আমাকে খারাপ কুপ্রস্তাব দিয়েছিলে, আজকে আমাকে দেখার সঙ্গে সঙ্গে তুমি ঘরের ভিতরে প্রবেশ করলে কেন, কারণ কি? নবীজির বাবা আব্দুল্লাহকে যখন এই প্রশ্ন, আব্দুল্লাহ যখন এই প্রশ্ন করেছে, ফাতেমা ডাক দিয়ে বলতেছে, আব্দুল্লাহ রে, আমি আখির জামানার পয়গম্বরের মা হতে চেয়েছিলাম, তোমার চেহারার ভিতরে আলাদা একটা নুরানি আলো দেখতে পেয়েছিলাম, কিন্তু আজকে আমি তোমার দিকে তাকায় দেখলাম তোমার চেহারার ভিতরে সেই নুরানি আলো আর নাই। আব্দুল্লাহকে লক্ষ্য করে ফাতেমা ডাক দিয়ে বলতেছে, আব্দুল্লাহ, আমি যে আশায় তোমার সঙ্গে ঘর সংসার বাঁধতে চেয়েছিলাম, তোমাকে আমি প্রস্তাব দিয়েছিলাম আব্দুল্লাহ, সেইটা যখন বিনষ্ট হয়ে গেছে, অন্য কারো দেহের ভিতরে প্রবেশ করেছে, আমি চিন্তা করলাম এই আব্দুল্লাহকে দেখে আমার আর কি লাভ হবে, কথা কন ঠিক কিনা? এই জন্য নবীজি তার পরিচয় দিয়েছেন যে এক নম্বরে আমি হলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল, দ্বিতীয় নম্বরে আমি হলাম হযরত ঈসা আলাইহিস সালামের ভবিষ্যৎবাণী শুভ সংবাদ, তৃতীয় নম্বরে আমার মা স্বপ্ন দেখেছিলেন, এই স্বপ্ন পূরণ হয়েছে কি হয় নাই? আরো জোরে কন। কারণ তিনজন ব্যক্তির দোয়া রবের দরবার থেকে কোনোদিন ফিরে আসবে না। এক নাম্বার হলো মাজলুম, যেই ব্যক্তির উপর অত্যাচার করা হয়, নির্যাতন করা হয়, এই ব্যক্তি হলো মাজলুম। এই মাজলুম ব্যক্তির দোয়া আমার রবের দরবার থেকে কোনোদিন ফিরে আসতে পারে? এক নম্বরে মাজলুম। দ্বিতীয় নম্বরে মুসাফির, যেই ব্যক্তি মুসাফির হয়েছেন তার নির্দিষ্ট একটা সময়সীমা পর্যন্ত, কিলোমিটার পর্যন্ত অতিক্রম করেছে, মুসাফির হয়ে গেছে। এই মুসাফির ব্যক্তি, মাজলুম ব্যক্তি রবের দরবারে হাত উঠাইতে দেরি হয়, রব তাদের ওই দোয়াগুলো রবের দরবারে কবুল করতে দেরি হয় না। কথা কন ঠিক কিনা? তিন নম্বরে পিতামাতা, যেই পিতামাতা সন্তানের জন্য দোয়া করবে, ওই সন্তানের জন্য হাত উঠাইয়া দোয়া করতে দেরি হয়ে যায়, আমার রব তার দোয়া কবুল করতে কোনোদিন ফেরত দেয় না। কথা কন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর।